অনেক অনেক বছর আগে, যখন পৃথিবী ছিল একেবারে নতুন, তখন জান্নাত ছিল এক অপূর্ব জায়গা, সোনা রূপার নদী, মধুর ফল আর শান্তির ছায়া। সেখানে বাস করতেন হজরত আদম ও হজরত হাওয়া, আর তাদের আশেপাশে ঘুরে বেড়াত নানা রকমের প্রাণী। তার মধ্যে ছিল এক রঙিন ময়ূর আর এক চতুর সাপ। ময়ূর ছিল জান্নাতের ফ্যাশন আইকন। তার পাখায় ছিল সাত রঙের ঝলক, আর সে হাঁটত এমন ভঙ্গিতে যেন সে কোনো ফ্যাশন শোতে চলছে। অন্যদিকে সাপ ছিল একেবারে বিপরীত, চুপচাপ, নিঃশব্দে চলাফেরা করত, কিন্তু তার মাথায় ছিল এক বুদ্ধির খেলা। একদিন শয়তান জান্নাতে ঢোকার জন্য মরিয়া হয়ে উঠল। সে জানে সরাসরি ঢুকতে পারবে না, তাই সে খুঁজতে লাগল এমন কাউকে যে তাকে সাহায্য করতে পারে। আর কে ছিল সেই ভিকটিম? হ্যাঁ, আমাদের সেই চতুর সাপ। শয়তান বলল, ভাই সাপ, একটা ছোট্ট অনুরোধ আছে। আমি জান্নাতে ঢুকতে চাই, কিন্তু গেটম্যান আমাকে ঢুকতে দিচ্ছে না। তুমি যদি একটু সাহায্য করো, আমি তোমাকে একটা স্পেশাল অফার দিব। তোমার চলাফেরা হবে আরও দ্রুত, আর তুমি হয়ে যাবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। সাপের চোখ চকচক করে উঠল। সে ভাবল, ভয়ঙ্কর? আমি? বাহ, তাহলে তো সবাই আমাকে ভয় পাবে। আমি আর পায়ের জন্য আফসোস করব না। তাই সাপ রাজি হয়ে গেল। সে তার মুখ খুলে দিল, আর শয়তান তার ভিতর দিয়ে জান্নাতে ঢুকে পড়ল। হ্যাঁ, ঠিক যেমন সিনেমার কোনো গুপ্তচর। এদিকে ময়ূর ছিল একেবারে ইনফ্লুয়েন্সার টাইপ। সে জান্নাতের গাছপালার ছবি তুলে জান্নাতগ্রামে পোস্ট করত। সে ছিল খুবই কৌতূহলী। শয়তান তার কাছে এসে বলল, তুমি তো জান্নাতের সবচেয়ে সুন্দর পাখি। তুমি যদি হজরত আদমকে সেই নিষিদ্ধ গাছের ফল খেতে উৎসাহ দাও, তাহলে তুমি হয়ে যাবে জান্নাতের রানী। ময়ূর ভাবল, রানী? আমি? বাহ, তাহলে তো আমার জন্য আলাদা সিংহাসন হবে, আর সবাই আমার পাখা দেখে ঈর্ষা করবে। তাই সে গিয়ে হজরত হাওয়াকে বলল, এই গাছের ফলটা খেলে তুমি হয়ে যাবে অমর, আর তোমার রান্না হবে এমন যা পৃথিবীর সব মানুষ চিরকাল মনে রাখবে। হজরত হাওয়া একটু দ্বিধায় পড়লেন, কিন্তু ময়ূরের রঙিন কথায় তিনি প্রলুব্ধ হলেন। ফল খাওয়া হল, আদমও খেলেন। আর তখনই শুরু হল জান্নাত থেকে বহিষ্কারের অধ্যায়। আল্লাহ তাআলা রাগান্বিত হলেন। তিনি আদম ও হাওয়াকে পৃথিবীতে পাঠালেন, কিন্তু শুধু মানুষ নয়, সেই সাপ আর ময়ূরকেও শাস্তি দেওয়া হল। আল্লাহ সাপকে বললেন, তুমি শয়তানকে সাহায্য করেছ, তাহলে তুমি চিরকাল পেট দিয়ে চলবে, তোমার পা থাকবে না, আর মানুষ তোমাকে দেখলেই ভয় পাবে। সাপ কাঁদতে কাঁদতে বলল, পা ছাড়া চলা তো খুব কষ্ট, আমি তো শুধু একটু হেল্প করেছিলাম। আল্লাহ বললেন, তোমার হেল্পের ফলেই মানুষ জান্নাত হারিয়েছে, তাই এই শাস্তি। আল্লাহ ময়ূরকে বললেন, তুমি নিষিদ্ধ ফলের প্রচার করেছ, তাহলে তোমার কণ্ঠস্বর কেড়ে নেওয়া হবে, তুমি আর কথা বলতে পারবে না।
শুধু পাখা ঝলকাবে, কিন্তু কেউ তোমার কথা শুনবে না। ময়ূর বলল, আমি তো শুধু একটু ইনফ্লুয়েন্স করেছিলাম, আমি তো জানতাম না এটা এত বড় ভুল। আল্লাহ বললেন, তোমার সৌন্দর্য থাকবে, কিন্তু কণ্ঠ থাকবে না। মানুষ তোমার রঙিন পাখা দেখবে, কিন্তু তোমার কথা শুনবে না।